আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি মন্ত্রণালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুবর্ণ সুযোগ, বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের সরকারি চাকরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 কর্তৃপক্ষ হতে কৃষি মন্ত্রণালয় অফিসিয়াল ওয়েবসাইটে 5 নভেম্বর 2025 তারিখে প্রকাশিত হয়েছে। কৃষি মন্ত্রণালয় মোট 26 জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে 6টি জব ক্যাটাগরিতে নিয়োগ দেবে কৃষি মন্ত্রণালয়। এবং অনলাইন আবেদন চলবে 17 নভেম্বর 2025 সকাল 10 ঘটিকা থেকে শেষ হবে 28 ডিসেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মেয়াদ। প্রকাশের দিন 5 নভেম্বর 2025 এবং ইতিপূর্বে বলেছি 17 নভেম্বর থেকে 28 ডিসেম্বর। তো এখন দেখব নিয়োগের যে মূল পত্রটি। এখানে আবেদনের মাধ্যম কৃষি মন্ত্রণালয়ের চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে ব্যবহার করে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি 50 টাকা প্লাস 6 টাকা চার্জ বাবদ মোট 56 টাকা, 100 টাকা প্লাস 112 টাকা চার্জ সহ বাবদ মোট 112 টাকা, 150 টাকা প্লাস 18 টাকা চার্জ বাবদ মোট 168 টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ সর্বমোট 168 টাকা আপনাকে পরিশোধ করতে হবে। অনলাইনে কৃষি মন্ত্রণালয়ের চাকরির আবেদন ফি জমা দেওয়ার সময় শেষ হচ্ছে অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে। অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করার পরে পেমেন্ট করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন মূল যে নিয়োগপত্রটি বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় যে বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তিটি কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড সরেজমিনে তদন্তকারী গ্রেড 12, বেতন হবে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা সর্বমোট 4টি। কোনো বিশ্ববিদ্যালয় হতে কৃষি, অর্থনীতি, গণিত এবং অর্থনীতি পরিসংখ্যান বা বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে পদ সংখ্যা 60টি। এখানে আবেদনের যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয়ে হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং ওয়ার্ড প্রসেসিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড টাইপিংয়ের একটু এখানে স্পিড দেওয়া রয়েছে, অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 3 নম্বরে কম্পিউটার অপারেটর গ্রেড 3, পদ সংখ্যা 4টি। কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান স্নাতক সমান সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বোচ্চ সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30। তারপরে রয়েছে অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, স্যালারি ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদ সংখ্যা 2টি। এটিও কোনো বিশ্ববিদ্যালয়তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং মুদ্রাক্ষরিক 20 শব্দ ইংরেজিতে, বাংলায় 20 শব্দ, ওয়ার্ড প্রসেসিং ইমেলে দক্ষতা থাকতে হবে। ক্যাশ সরকার গ্রেড 18, এখানে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড 20, এখানে 8টি পদ, ৮,২৫০ টাকা থেকে ২০,০০০ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এই ছিল কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ। এখানে নিয়োগের শর্তাবলী, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীগণ অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির পদসমূহ পূরণের এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। যারা আবেদন করবেন এই বিস্তারিত নিয়মগুলো পড়ে নেবেন এবং বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের এই আবেদনে অবশ্যই আবেদন করবেন। তো এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ। এখানে আবেদনে যদি আপনি নিজে নিজে আবেদন করেন তার সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, অথবা আপনি কম্পিউটারের দোকানে গেলেই আপনাকে আবেদন করে দিবে, কোনো সমস্যা নেই।